আসসালামু আলাইকুম। জেএফআর এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা এমন এক পৃথিবীতে বাস করছি, যেখানে প্রায় প্রতিটি বাবা মা তাদের সন্তানের জন্য একই স্বপ্ন দেখেন: ভালো করে পড়ো, বড় হয়ে একটা ভালো চাকরি করো। কিন্তু প্রশ্ন হল, আমরা কি আমাদের সন্তানদের সত্যি সফলতার জন্য তৈরি করছি, নাকি তাদের এক পুরনো সিস্টেমের চাকায় আটকে ফেলছি? একটা সময় ছিল চাকরি মানে নিরাপত্তা, সম্মান, স্থিতিশীলতা। কিন্তু এখন বিশ্ব বদলে গেছে। প্রযুক্তি, অটোমেশন, এআই সবকিছু বদলে দিচ্ছে কাজের ধরন। তাহলে প্রশ্ন একটাই, আমাদের সন্তানদের যদি ভবিষ্যতের জন্য তৈরি করতে হয়, তাহলে কি শুধু চাকরির শিক্ষা যথেষ্ট? এক, চাকরি মনোভাব কোথা থেকে এলো? আমাদের সমাজে চাকরি মনোভাব তৈরি হয়েছে ঔপনিবেশিক আমল থেকে। তখন ব্রিটিশরা চেয়েছিল এমন শিক্ষিত কর্মচারী যারা নিয়ম মেনে কাজ করবে, প্রশ্ন করবে না। এই ওবিডিয়েন্ট এমপ্লয়ি মাইন্ডসেট আজও আমাদের শিক্ষা ব্যবস্থায় রয়ে গেছে। আমরা বাচ্চাদের শেখাই কিভাবে ভালো রেজাল্ট করতে হয়, কিন্তু শেখাই না কিভাবে ঝুঁকি নিতে হয়, কিভাবে সিদ্ধান্ত নিতে হয়, কিভাবে একটা আইডিয়াকে বাস্তব রূপ দিতে হয়। ফলাফল, বাচ্চারা বড় হয়ে শুধু চাকরির খোঁজেই ঘোরে। যারা চাকরি পায় না তারা হতাশ, আর যারা পায় তারা অসন্তুষ্ট, কেননা নিজের কিছু সৃষ্টি করার আনন্দ নেই। দুই, বিশ্ব বদলাচ্ছে, কিন্তু শিক্ষা নয়। দুই হাজার পঁচিশ সালে এসে বিশ্বে প্রায় আশি শতাংশ নতুন পেশা এমন যা দশ বছর আগে ছিল না। A I engineer, content creator, app developer, digital marketer, এইসব পেশা কেউ স্কুলে শেখায় না। তাহলে প্রশ্ন হল, আমরা আমাদের সন্তানদের কোন ভবিষ্যতের জন্য তৈরি করছি? দুই হাজার পঞ্চাশ সালের পৃথিবীতে আজকের বইয়ের জ্ঞান কতটা কাজে লাগবে? ফিনল্যান্ড, সিঙ্গাপুর, ইসরায়েল, এই দেশগুলো তাদের শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন এনেছে। তারা বাচ্চাদের শেখাচ্ছে অন্ট্রপ্রেনিউরিয়াল থিঙ্কিং, কিভাবে সমস্যা খুঁজে তার সমাধান তৈরি করতে হয়। অন্যদিকে আমাদের সমাজে এখনও চলছে পুরনো মন্ত্র, ভালো করে পড়ো, চাকরি করো, নিরাপদ জীবন কাটাও। কিন্তু বাস্তবতা হল, নিরাপদ চাকরি বলে কিছু আর নেই। তিন, কেন উদ্যোক্তা মানসিকতা দরকার? উদ্যোক্তা মানে শুধু ব্যবসা না, এটা এক ধরনের চিন্তা করার পদ্ধতি। যেমন সমস্যা দেখলে ভয় না পেয়ে সমাধান খোঁজা, সুযোগ দেখলে ঝুঁকি নিতে সাহস থাকা, নিজের ও অন্যের জন্য মূল্য তৈরি করা। এই মাইন্ডসেটটা শেখানো যায় খুব ছোটবেলা থেকেই। যেমন বাচ্চাকে ছোটখাটো কাজের দায়িত্ব দেওয়া, টাকা পয়সার ধারণা দেওয়া, নিজের সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দেওয়া, ব্যর্থতাকে লজ্জার নয়, শেখার বিষয় হিসাবে দেখা। এই অভ্যাসগুলো একসময় বাচ্চাকে এমন মানুষ বানায় যে শুধু চাকরি খোঁজে না, চাকরি তৈরি করে।
চার, বিশ্বজুড়ে উদাহরণ। যুক্তরাষ্ট্রে সত্তর শতাংশ কিশোর এখন কোনো না কোনো অনলাইন প্রজেক্ট বা মিনি বিজনেস করছে। চোদ্দ বছরের বাচ্চা গেম ডেভেলপ করে বছরে মিলিয়ন ডলার আয় করছে। আফ্রিকার কেনিয়ায় স্কুলে Entrepreneurship ক্লাস বাধ্যতামূলক। ভারতে এখন প্রত্যেক রাজ্যে স্টার্ট আপ মিশন চালু হয়েছে, যেখানে স্কুল ছাত্রছাত্রীদের ছোট স্টার্ট আপ আইডিয়া দেওয়া শেখানো হয়। এরা বুঝেছে, উন্নত দেশ তৈরি হয় উদ্যোক্তা দিয়ে, কর্মচারী দিয়ে নয়। পাঁচ, বাংলাদেশ ও আমাদের করণীয়। বাংলাদেশে লাখ লাখ শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় শেষ করে চাকরির লাইনে দাঁড়িয়ে আছে, কিন্তু চাকরি তৈরি হচ্ছে না সেই হারে। তাহলে সমাধান কি? প্রথমে পরিবার থেকে পরিবর্তন শুরু করতে হবে। দ্বিতীয়, সন্তানকে শুধু পড়াশুনো করো না, শেখো কিভাবে নিজের কিছু তৈরি করা যায়, এটা শেখাতে হবে। তৃতীয়, স্কুলে ব্যবসা, আর্থিক শিক্ষা ও উদ্ভাবনী চিন্তা যোগ করতে হবে। শেষে নতুন প্রজন্মের ডাক। প্রতিটি বাবা মার কাছে একটা প্রশ্ন: আপনি চান আপনার সন্তান নিরাপদ থাকুক নাকি স্বাধীন হোক? চাকরি নিরাপত্তা দিতে পারে কিছু বছর, কিন্তু স্বাধীনতা আসে কেবল নিজের কিছু তৈরি করার মাধ্যমে। তাই সন্তানকে এমনভাবে মানুষ করুন যাতে সে শুধু বই না পড়ে, পৃথিবী পড়ে। যাতে সে শুধু মার্কস না তোলে, মূল্য তৈরি করে। যাতে সে শুধু চাকরি না খোঁজে, মানুষকে কাজ দেয়। ভবিষ্যৎ তাদের, যারা নতুন পথ তৈরি করে, পুরনো পথে হাঁটে না। চলুন, আমাদের সন্তানদের শেখাই, চাকরি নয়, সৃষ্টির আনন্দই আসল সফলতা। সবাইকে আবার ধন্যবাদ জেএফআর এন্টারপ্রাইজের পক্ষ থেকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকুন।